আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 999 টাকায় আমাদের Mahadi Fashion থেকে। Viewers, first of all Eid collection লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে কাঠালি কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক নতুন একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা খুব সোবার, একদম নিচের অংশ থেকে আপনারা ডিজিটাল প্রিন্টের নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন নিচের প্যানেলে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। অনেকেই আছেন যে আমাদের শপ লোকেশনটা জিজ্ঞেস করেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকানে আসলে, Mahadi Fashion আসলে এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোন ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই প্রোডাক্টের কোয়ান্টিটি একদম কম। এটা হচ্ছে একদম ইউনিক, অনেক সুন্দর একটা কালার, অনেকটা ইট ইট টাইপস কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটাও অসাধারণ, অনেক সুন্দর। নিচের প্যানেলটা খুবই ইউনিক। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটাও খুবই সোবার। নিচের প্যানেলটা একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে একদম লাইট অরেঞ্জের মধ্যে একদম ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন সোবার। এটা হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা চাইলে আপনারা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ঈদ কালেকশন লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 999 টাকা অফার প্রাইজে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে 999 টাকা অফার প্রাইজে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে একদম ইউনিক ফুল ড্রেসটা হচ্ছে পাতা পাতা ডিজাইনের, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে নেকি ডিজাইন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টটা। আমি ব্যাক পোর্শনটা বন্ধের একটু দেখিয়ে দিই। ওয়াও, জামার ব্যাক ধরুন একটা ডিজাইন খুবই একদম আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান, মাহাদি ফ্যাশনে আসলে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকা। ঈদ কালেকশন, ঈদ ড্রেসটি লোনের অফার প্রাইসে পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা খুবই সোবার, খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা একদম ইউনিক একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের একটু দেখিয়ে দিই। দেখেন জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক ইউনিক। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে হাতা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা করে নিতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে মাত্র 999 টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।